নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পালং শাকের তরকারি। পালং শাকের তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শিম, কচু, আলু, মূলো, বেগুন আর বড়ি। শাক শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। এটা পালং শাক, এরম করে কেটে নিয়েছি। ফোড়নে দেব পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, শুকনো লঙ্কা। বড়ি ভেজে তুলে নিলাম। একটা তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ছিঁড়ে দেব। লঙ্কা ভাজা হয়ে গেছে আমার। দিয়ে দেবো আলু, দিয়ে দেবো মূলো, দিয়ে দেবো কচু, দিয়ে দেবো শিম, দিয়ে দেবো বেগুন। সব নেড়ে ভেজে নেব আমি। সম্পূর্ণ নিরামিষ স্বাদের রান্না এটা। সবজি ভাজা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো হলুদ আর দেবো দু চামচ চিনি। একটু নেড়ে নেবো ভালো করে। এবার শাকগুলো দিয়ে দেবো, বড়িগুলো দিয়ে দেবো, জল দেবো, ভালো করে নেড়ে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে পালং শাকের তরকারি আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এইভাবে বাড়িতে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।